আসসালামু আলাইকুম, ট্রিপল এস মোশনের পক্ষ থেকে জানাই তোমাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি তোমাদেরকে এই উৎপাদক বিশ্লেষণটি করে দেখাবো। এই উৎপাদক বিশ্লেষণটি খুব সহজে কিভাবে করা যায় দেখো। তো এখানে আমরা প্রথমে যে কাজটি করব, এখানে আমাদের প্রথম বন্ধনীর বাইরে যে 2 এবং x আছে, আমরা এই বন্ধনীর ভিতরে এটা কি করব, গুণ করে দিব, ঠিক আছে?
Like, comment, and subscribe.
তাহলে সমান সমান আমরা দেখতে পারি x, এটা এটা এ পাশে গুণ করলে হবে 2ax, তারপরে x 2 এবং এটা গুণ করলে প্লাস মাইনাসে minus 2x divided a plus 4। এতটুকু করলাম। আমরা এখন কি করব, এই x আমরা যদি কমন নিয়ে নিই তাহলে আমাদের এই অঙ্কটি সমাধান হয়ে যাবে। চলো দেখো কি হবে। তাহলে আমাদের এই কাজটি কি করতে হবে, একটি x common নিব। তাহলে দুইটি x এর মধ্যে একটি x নিয়েছি, তাহলে এখানে একটা x থাকছে।
Like, comment, and subscribe.
এখান থেকে আমি কি করছি, Minus নিলাম, এখান থেকে x common নিয়েছি, তাহলে এখানে কি থাকবে, 2a থাকবে। এখন এখানে আমরা কি কমন নিব, আমাদের যেহেতু এখানে x আছে তাহলে আমাদের এখানে 2 ডিভাইডেড a, আমাদের এই অংশ থেকে এটা কমন নিলাম, তাহলে আমাদের এখানে কি থাকবে, x থাকবে। এখন লক্ষ্য রাখো, এই প্লাস মাইনাসে মাইনাস হবে। এখন আমরা কি করব, এমন একটা সংখ্যা এর সাথে গুণ করে দিব যাতে করে আমরা প্লাস মাইনাস করে আমাদের লাস্টে 4 হয়। তাহলে কত নিব, আমাদের যে অংশটি আছে এটা আগে নিয়ে নিই। তাহলে কি হচ্ছে দেখো, আমি এখানে যদি আমি গুণ করি যে 2a গুণন 2a, এ যদি কেটে নেই তাহলে আমরা এখানে 4 পাবো। তাহলে আশা করছি আমাদের এই জিনিসটা কমন নিয়ে ঠিক আছে। তাহলে আমরা এই দুটা হচ্ছে একই যেহেতু, তাহলে আমরা এখন কমন নেব মাইনাস 2a, আর এখানে কি থাকতেছে, এই অংশটি আর এই অংশটি থাকতেছে, তাহলে আমরা এই অংশটুকু নিয়ে নেব। তাহলে আমাদের এখানে কি কাজ, x minus 2 divided a, এটাই হচ্ছে অ্যান্সার। তো এই উৎপাদক বিশ্লেষণটি খুবই সহজ, তোমরা দেখে নিলে পরবর্তী অঙ্কের জন্য।